প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতাশে আগস্ট মঙ্গলবার। আজ রাজ্য জুড়েই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিভিন্ন জেলাতে জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী তিন দিনের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কবে এবং কবে থেকে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হবে, কতটা গতিবেগে কোথায় আছড়ে পড়তে পারে, সব কিছুই থাকবে এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আবারও বলে রাখি, আসছে ঘূর্ণিঝড় আস্তা এবং সম্ভাবনা পঞ্চাশ শতাংশ আছড়ে পড়তে পারে বাংলাদেশ এবং ভারতবর্ষের উপকূলবর্তী এলাকায়। তার পাশাপাশি এবং ফিফটি পার্সেন্ট চান্স রয়েছে উড়িষ্যা উপকূলেও আছড়ে পড়া। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আবহাওয়ার পরিস্থিতিটা সব বুঝতে পারবেন। তো এই মুহূর্তে কোথায় কেমন আবহাওয়া সেটা আমরা একবার দেখে নেব। চলুন আমরা এই মুহূর্তে উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে আমরা ভারতবর্ষের গোটা সম্পূর্ণ উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখন ঘূর্ণবর্ত যা নিম্নচাপ বা লঘুচাপ এখন উপস্থিত হয়েছে উত্তরপ্রদেশে। কারণ উত্তরপ্রদেশে ভারী বৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে। এবং অতি ভারী বৃষ্টি হচ্ছে নাগপুর, আহমেদাবাদ, যোধপুর, করাচির কাছাকাছি, বোম্বের কাছাকাছি অতি ভারী বৃষ্টি। এখানে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে আইএমডির তরফ থেকে। এবং বৃষ্টিপাত মূলত হচ্ছে মুর্শিদাবাদ, ধুলিয়ান, তারপরে হচ্ছে অমরপাড়া, ডুমকা, দেওঘর, বেলডাঙ্গা, কাটোয়া, মেহেরপুর, করিমপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টেও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। কলকাতাতেও মেঘলা আকাশ, কলকাতাতে প্রায় কিন্তু বিক্ষিপ্তভাবে কোনো সময় হালকা, কোনো সময় ভারী বৃষ্টি হচ্ছে। এদিকে বাংলাদেশের খুলনা জেলায় ভারী বৃষ্টি হচ্ছে, টুঙ্গিপাড়াতে ভারী বৃষ্টি হচ্ছে, শ্রীকান্তপুরে মেঘলা আকাশ, পাবনাতে মেঘলা আকাশ, সিরাজগঞ্জে মেঘলা আকাশ। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা এই মুহূর্তের যে আপডেট দেখতে পাচ্ছি, গোটা ভারতবর্ষে কিন্তু এখন অনেকটাই সব দক্ষিণবঙ্গে মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ এবং আসাম গুয়াহাটিতে বৃষ্টিপাত হচ্ছে বিক্ষিপ্তভাবে, মাঝারি বৃষ্টিপাত হচ্ছে গুয়াহাটি, ধুবড়ির কাছাকাছি, গোয়ালপাড়ার কাছাকাছি। আমরা এই মুহূর্তের আপডেটে যে দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হচ্ছে। এই ভারী মেঘ আস্তে আস্তে নিম্নচাপ, তারপরে কিন্তু গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট নিম্নচাপ আঠাশ তারিখে আসার সম্ভাবনা আছে, সেটা ভয়ঙ্কর রূপ নিয়ে ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা অতি প্রবল। আমরা এই মুহূর্তে আমরা ট্র্যাক করব কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। আর সাতাশ তারিখ, সাতাশ তারিখে যে আবহাওয়া সেটা আমরা দেখব। আজ মঙ্গলবার, মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম থেকে শুরু করে নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু মাঝারি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আজকে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কাল আঠাশ তারিখ। কালকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে না। যদি ভারী বৃষ্টি হয় সেটা আপডেটে আমরা জানিয়ে দেবো। তাও আমরা ভারী বৃষ্টির সতর্কবার্তা দিচ্ছি শুধু নদিয়া ডিস্ট্রিক্টে। কালকে নদিয়াতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সমগ্র অঞ্চলে না, বিক্ষিপ্ত বললাম। আর আঠাশ তারিখ রাত থেকেই ভারী বৃষ্টি হবে উত্তরপ্রদেশ, ভারতনগর, উত্তর দিনাজপুর আর বাংলাদেশের উত্তরবঙ্গ, ময়মনসিংহ, সিলেটে।
তাহলে একটা বুধবার, বৃহস্পতিবারের যেটা আপডেট, বৃহস্পতিবারে ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর বাংলাদেশের সিলেট এবং ত্রিপুরাতে বৃহস্পতিবার ভারী বৃষ্টি থাকবে। তিরিশ তারিখ ভারী বৃষ্টি থাকবে কলকাতাতে এবং নদিয়া ডিস্ট্রিক্ট, মালদা, আর এদিকে দুই দিনাজপুর, রাজশাহী, কলাই, রংপুর, সিংড়া, সিরাজগঞ্জ, শেরশাবাড়ি, আর এদিকে মালদা, তারপরে হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, সামসি, তারপরে কাটিহার, তারপরে এদিকে কাজল, আদিনা, তারপরে সূর্যাপুর, এই অঞ্চলগুলো কিন্তু ভালো বৃষ্টি হবে। রামপুরহাট থেকে শুরু করে একদম আজিমগঞ্জ, ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর, মেহেরপুর, কাটোয়া, নদিয়া, বর্ধমান পর্যন্ত ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখে ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাহলে উত্তরবঙ্গে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম ভারী বৃষ্টি নয় যে খুব বন্যা হয়ে যাবে এরকম পরিস্থিতি থাকবে না, এটা সতর্কবার্তা থাকছে। বজ্রবিদ্যুতের অবশ্যই বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। এদিকে ভারী নিম্নচাপ আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিম্নচাপটা কবে আসবে। নিম্নচাপ আসবে আঠাশ তারিখ নাগাদ, এটা আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখ নাগাদ নিম্নচাপ তৈরি হবে বঙ্গোপসাগরে। আঠাশ তারিখ থেকে আস্তে আস্তে সে শক্তিশালী হবে, নিম্নচাপের ক্ষেত্রফল তৈরি হবে। উনত্রিশ তারিখ নাগাদ নিম্নচাপটা পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তাও ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার ঘন্টায় এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে সেটা কিন্তু আছড়ে পড়ার সময় গতিবেগ কম থাকবে, তখন কিন্তু এটা আবার গভীর নিম্নচাপ আকারেও প্রবেশ করতে পারে, সেটা আপডেটে আপনারা জানতে পারবেন। আর যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন আকার আকৃতি কিন্তু পুরোটাই কিন্তু একটা ঘূর্ণিঝড়ের মতো গভীর নিম্নচাপ, এটা কিন্তু এখনও ঘূর্ণিঝড় তৈরি হয়নি, ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। দেখুন আমরা যদি একত্রিশ তারিখে যাই, এটা ল্যান্ডফল করে যাচ্ছে উড়িষ্যা, ভুবনেশ্বর এবং কলকাতা, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে একত্রিশ তারিখ। তারপরে একটু বাঁক নিয়ে একদম বিশাখাপত্তনমে তার মুখ বরাবর এগিয়ে যাবে আস্তে আস্তে। তারপরে জব্বলপুর, নালান্দা এইসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। প্রবেশ করতে করতে পুরোপুরিভাবে এক তারিখ। তো বন্ধুরা বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটা কেমন হবে এই নিম্নচাপের? এই নিম্নচাপের বৃষ্টিপাত হবে মূলত দেখুন তলায়, হায়দ্রাবাদ, জব্বলপুরের কাছাকাছি। দক্ষিণবঙ্গে মোটামুটি মাঝারি বৃষ্টিপাত হবে। যদি ট্র্যাক চেঞ্জ করে নিম্নচাপ, যদি গতি পরিবর্তন করে, তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তের সতর্কবার্তাতে যাব। দক্ষিণবঙ্গের নলহাটি, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলে কিন্তু আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি মোটামুটি বিক্ষিপ্তভাবে। আমরা একটু স্যাটেলাইট চিত্র দিয়ে দেখে নেব কেমন কেমন বৃষ্টিপাত হচ্ছে, সেখান থেকে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হচ্ছে। আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ধুলিয়ান, নলহাটি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, রাজশাহী, পাবনা, বগুড়ার কাছাকাছি বৃষ্টিপাত। এদিকে কলকাতার আরামবাগ, তারপরে হচ্ছে জঙ্গলপাড়া, সিঙ্গুরের খানাকুলের কাছে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই এই জায়গাগুলো বৃষ্টিপাত এখন হচ্ছে, অবশ্যই আপনারা কিন্তু জানাবেন হচ্ছে কিনা। আমরা এই মুহূর্তে ট্র্যাকিংয়ে যাব, বজ্রবিদ্যুৎ ট্র্যাকিংয়ে, সেখানে দেখতে পারবো আবহাওয়ার বজ্রবিদ্যুৎ কেমন থাকতে পারে, কেমন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখেও হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, উনত্রিশ তারিখেও হবে, আর হচ্ছে তিরিশ তারিখেও হবে। সেরকম ভারী বজ্রবিদ্যুৎ না বন্ধুরা, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরা আছে। সাতাশ তারিখেও বৃষ্টি আছে। এক তারিখ থেকেই একটু বজ্রবিদ্যুৎটা পরিমাণটা বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এক তারিখ থেকে বজ্রবিদ্যুৎটা বাড়তে পারে আমাদের রাজ্যে। তাছাড়া কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। থান্ডারস্টর্ম আর এই অ্যানিমেশনে গেলে আগামী পাঁচ দিন সাতাশ তারিখ থেকে যদি দেখি, সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত সেরকম কিন্তু বৃষ্টিপাত আমরা অতটা দেখতে পাচ্ছি না। যেটা নিম্নচাপ সেটা কিন্তু দেখুন, এই যে নিম্নচাপ সেটা বিশাখাপত্তনমে চলে যাচ্ছে। অনেক অনেক news চ্যানেল দেখাচ্ছে ভুলভাল, কিন্তু এখানে সঠিক আপনারা দেখতে পারবেন যে নিম্নচাপ যে তৈরি হচ্ছে সেটা কিন্তু পোর্ট ব্লেয়ার থেকে তৈরি হয়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের থেকে সরাসরি বিশাখাপত্তনম, নাগপুর হয়ে আহমেদাবাদ হয়ে সেটা কিন্তু আরব সাগরে প্রবেশ করবে। বৃষ্টিপাতের পরিমাণ যদি এই ট্র্যাক চেঞ্জ হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তাছাড়া বাংলাদেশের সিলেটে বেশি থাকবে আর ত্রিপুরাতে বৃষ্টি থাকবে, আসাম গুয়াহাটিতে বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ার কোচবিহারে বৃষ্টি থাকবে। সেরকম দুই দিনাজপুরে কিন্তু অতটা বৃষ্টি থাকবে না, বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে এবং দু তিন দিন ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সেদিকটায় নজর রাখবেন। তাছাড়া কিন্তু আমি অতটা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি না। আগামী দুদিন ভারী বৃষ্টি হবে কলকাতাতে। তাছাড়া আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। এক্সট্রিম ফরকাস্টে দেখলে বুঝতে পারবো। এক্সট্রিম ফরকাস্টে দেখলে দেখুন আগামী টেম্পারেচারে যদি আমি রেনের দিকে যাই তাহলে বৃষ্টিপাত কিন্তু উত্তর দিনাজপুরের দিকে সেরকম নেই। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ নেই। নিম্নচাপের বৃষ্টিটা সেটা কিন্তু নাগপুর আহমেদাবাদের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। যে এই যে নিম্নচাপের বৃষ্টিটা ঠিক এই জায়গা নীল যেটা দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনম এদিকে প্রবেশ করছে। তাছাড়া শুকনো ওয়েদার আছে দুই দিনাজপুরে, আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটির দিকে শুকনো ওয়েদার। কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে কবেতে গরম পড়বে একবার দেখে নিই। তিরিশ তারিখের মধ্যে পুরোপুরি বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, গুয়াহাটির দিকে প্রবল গরম পড়বে তিরিশ তারিখ থেকে। একত্রিশ তারিখে দুই দিনাজপুর, উত্তরপ্রদেশে প্রবল গরম থাকবে। এক তারিখেও মোটামুটি গরম থাকবে। তাহলে গরম পাচ্ছে তিরিশ একত্রিশ তারিখে ভারী থেকে মানে প্রবল কিন্তু গরম থাকার সম্ভাবনা রয়েছে।